গুড মর্নিং বন্ধুরা। তো কালকে দেখেছিলাম বৃষ্টি হচ্ছে, তো আজ তো কাল রাত থেকে সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়ে না, প্রচণ্ড বৃষ্টি। সারা রাত বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকেও বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তা আজ তো বেরোতে পারিনি কোথাও। সোয়ানের স্কুলেরও ছুটি দিয়ে দিয়েছে। তা ভাবছি আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না হবে বাড়িতে। তা খিচুড়ি রান্না হবে, অথচ বেগুন নেই। তাহলে বেগুনটা ব্যবস্থা করতে হবে। তো দেখি আমার সবজি বাগানে, মানে আমি সবজি লাগিয়েছি এক জায়গায়, তো ওখানে দেখি যদি বেগুন পাই কিছু। তো চলুন আবার সবজি বাগানে। দেখুন কীভাবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। মাহিদ, কোথায় গেছিলি? হ্যাঁ, আজ তোদের স্কুলে ছুটি তো? মাহিদ, আজ স্কুলে ছুটি নয়? হ্যাঁ রে, ছুটি, মেসেজ দিছে মোবাইলে। তো বন্ধুরা, দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে একটা ছোট্ট পাড়া নালা আছে, কিভাবে ভর্তি হয়ে গেছে দেখুন এখানে। এই।
ছেড়ে দাও, আবার দেখবো।
হাদু ভাই, কাল রাতে থেকে বিশাল বৃষ্টি তো।
তাই তো।
হ্যাঁ?
হ্যাঁ, সব ডুবে গেল
হ্যাঁ, তো। সব, সব। হ্যাঁ?
সব ডুবে গেল তো।
তাহলে এই দেখো, কি রকম অবস্থা।
চামড়া জায়গা দিবি আর ধান মান সব ডুবে গেছে।
ডুবে গেছে? ও ডুববি তো, কিছু করার নাই, এত বৃষ্টি হলে থাকে।
আর ওই সামনে নদীর সব বন্ধ করে দিয়েছে না?
আমরা
এই পানিটা পাস হচ্ছে না।
পাস হচ্ছে না, তার জন্য।
কিরণ দে ভুঁই মুই সব এক লেভেল করে দিছে।
ওই নিচে, ওইদিকে?
হ্যাঁ, ওই কিরণ দে যত ভুঁই আছে না মতে, সব
তো মাঠ যেই বা কি করবো, আমি ভাবছিলাম যাবো।
যাওয়ার দরকার নেই।
হ্যাঁ? না, আমি দেখলাম যদি খানিক, হ্যাঁ? না, আলপা যদি কেটে মেটি, এখন তো কোনো মানে নাই।
কাটার কোনো তো গল্পই নাই।
ওই চারা পানি ছিল ডাঙ্গাতে ওই দিকে।
ডাঙ্গাতে উঠে গেছি।
অবস্থা দেখো, নদীর অবস্থা দেখো।
তাই তো বলছি, নদী একবারে কি অবস্থা দেখেন। ধান লেগে গেছে, দুদিন পরে যদি বৃষ্টি থেমে যায় তাহলে হয়ে যাবে, অসুবিধা নাই। চাচা কোথাও গো? আচ্ছা, দেখতে এলা? হ্যাঁ। না, তুমি আমার রাতে মাঠ যেও না আবার। হ্যাঁ? হ্যাঁ, আজকে মাছ পড়ছে কিন্তু। তা দেখি আমি বেগুন টেগুন হয়েছে নাকি দেখে আসি। আর খিচুড়ি, খিচুড়ি, হ্যাঁ। এই যে আমার গোডাউন, এই যে এখানে সবজি লাগানো আছে। এই যে আমার সবজি বাগানে বৃষ্টি পড়ছে এখনো, এই যে ছাতা, বৃষ্টি পড়ছে। এই যে সবজি বাগানে এলাম, এবার দেখি সবজি হয়েছে নাকি। বেগুন, বেগুন থাকিস। কি অবস্থা? এই যে একটা বেগুন পেয়েছি, এই যে একটা বেগুন। এই যে একটা বেগুন। এই দেখুন, ভেন্ডির চারাগুলো হচ্ছে এখন ছোট। ওই একটা ভেন্ডির চারা, একটা ভেন্ডির চারা। আর জল কিভাবে বৃষ্টি হয়েছে, সব জল জমে গেছে এখানে। কলা গাছটা, এখানে একটা কলা গাছ।
এখানে একটা বেগুন দেখতে পাচ্ছি। ছোট তুলে নিচ্ছি, কি করবো, আজকে দরকার। এই ছোট বেগুনও তুলে নিচ্ছি। আর বেগুন কই? কিছু বেগুন হয়েছে, আর কিছু বেগুন হলে ভালো হতো। তো হুনুতে আরো নষ্ট করে দিচ্ছে এখানে। তো মোটামুটি বেগুন তোলা হয়ে গেল। এখন বৃষ্টি পড়ছে, তাই রান্না করবে, দেরি হয়ে গিয়েছে। তো একটু এই যে বেগুন মোটামুটি হয়েছে, এই দেখেন। এখন বাড়ি যাই। বৃষ্টি এখনো হচ্ছে, এই বৃষ্টি বোধহয় চলে এসছে। তো কেবির ভাই, চোখ অপারেশন হলো?
হ্যাঁ।
দিয়ে কি অপারেশন হলো?
হ্যাঁ, ভালো করে দেখো।
কে দিনে কি করবা তা?
কে দিনে এদিকে অনেক।
এখন না যাওয়াটাই ভালো।
কলার পাতা কেটে
নাকি?
হ্যাঁ, এখন ওই চোখ অপারেশন হয়েছে, রেস্ট করো গা।
বসে আছে, চাকর কিন্তু বেরোয়নি।
দিয়ে সাকসেসফুল?
হ্যাঁ, বেরোনো হবে না?
কি বুঝছো, মানে অপারেশন করার পর ভালো দেখতে পেয়েছো?
হ্যাঁ।
তাহলে ঠিকই আছে।
তোমার তো মানে তুমি ওই দেখো, ওই কামু ওইখানে লোক থাকলে চারটে লোক দিকে দেখতে পেয়েছিলাম। কিন্তু চারটে লোকে মানে কে গেছি চিনতে পারছিলাম না।
চিনতে পারছিল না।
কিন্তু এই চোখটা থেকে ওখানে এই চোখটা বেশি দেখতে পেয়েছি। আর এই চোখটাও কোথায় গেছে।
করবা, ওইটা আগে কিছুদিন হোক, তারপরে।
এক বছর যাক।
আর কাছে কিন্তু আমি সব দেখতে পাচ্ছি।
জানছো, অত তাড়াহুড়ো করে না, এক আধ বছর যাক।
ওই ডাক্তার বলছে তাড়াতাড়ি করে নিতে হবে।
ও বলে।
মাস্টার কি পাচ্ছেন? এই ছাগলের ডাল খাবে? হ্যাঁ? কি অবস্থা দেখেন, হ্যাঁ?
কি অবস্থা করছে?
এক রাতের বৃষ্টিতে এই অবস্থা, হ্যাঁ?
আগেকার মতন তো হয়ই না।
না। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আজকে খিচুড়ি খাবো। এই দেখেন, সেই খিচুড়ি, খিচুড়ি। বেগুন ভাজি দিয়ে টেস্ট করি। খুবই সুন্দর। আজকে বৃষ্টির দিন, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি, কোথাও বেরোয়নি, বাড়িতেই ছিলাম। বাজারে যাইনি, বাড়িতেই যা ছিল তাই দিয়ে খিচুড়ি রান্না হয়ে গেল। এই বেগুনগুলো আমার নিজেদের গাছের, আমার সবজি লাগানো আছে, ওখান থেকে সবজি এনে সবজি তুলে এনে বেগুন ভাজা হয়েছে। আহা। হয়ে গেল। বাসন একদম ক্লিয়ার।
ভালো করে দেখাই। কটা বাজে? 1:30, 1:30 বাজে। এখন আজকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আজ বৃষ্টি হচ্ছে বলে সন এখনো ঘুমিয়ে আছে, এখনো উঠেনি। ওঠ, উঠবি না? হ্যাঁ, আজ স্কুলে ছুটি ছিল সন্ধ্যে। ভাই, তুই কি করে জানবি? তুই তো ঘুমিয়েছিলি সকাল থেকে। তাহলে তুই তো এখনই উঠলি ঘুম থেকে। তাহলে উঠে পড়ো। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, আমি আমার ঘরে চলে এলাম। এবার একটু রেস্ট করব। তো ভাবছি আজকেরও আবহাওয়া ভালো হবে না, আকাশ একদম মেঘলা মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আজকে রাতেও ভালো ঘুম হয়নি আমার, তাই ভাবছি একটু ভালো রকম ঘুমাবো। যদি বৃষ্টি না হয় বিকেলে বেরোবো, যদি বৃষ্টি হয় তাহলে আজ আর বিকেলে বেরোবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে একটু আবহাওয়াটা দেখিয়ে দিই, মেঘের আবহাওয়া, মেঘের অবস্থাটা একটু। তো বন্ধুরা, দেখুন কীরকম মেঘলা মেঘ লেগে আছে আকাশে, একদম মেঘলা মেঘলা আবহাওয়া, খুব সুন্দর মনোরম আবহাওয়া। এই যে ঘর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।